আজকে ছাব্বিশে জুন শুরু হলো গুপ্ত নবরাত্রির, যেটি চলবে চৌঠা জুলাই পর্যন্ত। শাস্ত্র অনুযায়ী বছরে চারটে নবরাত্রি পালন করা হয়, দুটি সাধারণ, দুটি গুপ্ত। চৈত্র মাসে যে নবরাত্রি পালন করা হয় তাকে আমরা বাসন্তী পূজা হিসেবে জানি, আর শারদীয়াতে যে নবরাত্রি পালন করা হয় তাকে আমরা দুর্গাপুজোভাবে জানি। এই দুটি হচ্ছে সাধারণ নবরাত্রি। আর গুপ্ত নবরাত্রি পালন করা হয় মাঘ এবং আষাঢ় মাসে, যেটি ছাব্বিশে জুন থেকে শুরু করে চৌঠা জুলাই পর্যন্ত। সাধারণত গুপ্ত নবরাত্রিতে তন্ত্রসাধকরা মা শক্তির দশমহাবিদ্যা সাধনা করেন। তন্ত্রসাধকদের জন্য এই গুপ্ত নবরাত্রি অনেক তাৎপর্যপূর্ণ। সাধারণ শারদীয় নবরাত্রির তুলনায় এই গুপ্ত নবরাত্রির আচার ও নিয়ম অনেক বেশি আলাদা। এই গুপ্ত নবরাত্রিতে তন্ত্রসাধকরা মা শক্তির নানান রূপের নানা রকমভাবে পুজো করেন। দশমহাবিদ্যার মধ্যে মা কালী, মা ভৈরবী, মা ধূমাবতী, মা তারা, মা ত্রিপুরা সুন্দরী, মা বগলামুখী এবং মা মাতঙ্গী এবং কমলার আরাধনা করা হয়। এই গুপ্ত নবরাত্রির সাধনা অনেক কঠিন, যা তন্ত্রসাধকরা মধ্যরাত থেকে শুরু করে সূর্যোদয় পর্যন্ত করে থাকেন। সাধারণত আমরা এই সাংসারিক জীবনে মা লক্ষ্মী ও মা কমলার বিশেষ উপাসনা করতে পারি। যেমন ধরুন, এই নবরাত্রির দিনগুলোতে নিরামিষ খেলে সংসারের নেতিবাচক দিকগুলো এড়ানো যায়। প্রতিদিন সন্ধ্যেবেলায় আমাদের বাড়ির মন্দিরে লাল চন্দন, লাল ফুল এবং গন্ধযুক্ত ধূপ জ্বালান। অবশ্যই প্রত্যেক সন্ধ্যেবেলায় আপনার বাড়ির মন্দিরে মা লক্ষ্মী বা দুর্গার উদ্দেশ্যে একটি মাটির প্রদীপ জ্বালান। শাস্ত্রে বলা আছে, মা দুর্গার অষ্টতর শতনাম একশো আটবার পাঠ করলে এই দিনগুলোতে সংসারে সুখ আর সমৃদ্ধি বিপুল জোয়ার ঘটে। সবচেয়ে বড় কথা হচ্ছে, মা আদ্যাশক্তি মহামায়া আমাদেরকে সৃষ্টি করেছেন। আমাদের জীবনে ব্যথা, বেদনা, দুঃখ, ক্রোধ, ক্লান্তি সব মাকে অর্পণ করে আমরা এক মনে মাকে ডেকে যাই। তিনি তো আমাদের মা, তিনি বুঝবেন আমাদের জন্য কোনটা ভালো বা কোনটা খারাপ। কারণ সন্তানের কি করে ভালো হয় মার চেয়ে ভালো কেউ জানে না এই পৃথিবীতে। আমরা আর কোনো নিয়ম মানতে না পারি, এই দিনগুলোতে চুপ করে মাকে ডাকতে তো পারি। আমরা যদি একটু একান্তে ভালোবেসে মাকে সব কথা জানাই, মা নিশ্চয়ই শুনবে আমাদের সব আশা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমঃ শিবায়।